কলেজ থেকে বাসায় ফিরে দেখলাম বাসা ভর্তি মেহমান। মামা মামি সাথে কয়েকজন ছেলে বসে আছে। ঘরে যেতেই দেখলাম আপুরাও এসেছে। কিছুই মাথায় ঢুকছে না আমার। বেগ রেখে আপুকে জিজ্ঞেস করলাম, ছেলেগুলো কারা? আপুর কথা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। ওই যে লম্বা ছেলেটাকে দেখছিস, মাথা নিচু করে বসে আছে, ওটা হলো মামার ছেলে, মানে হৃদ ভাই। আর বাকি যে দুজনকে দেখছিস ওরা হলো তার বন্ধু। মামা মামি সহ এরা সবাই এসেছে তোকে বউ করে নিয়ে যেতে। আমি আপুর দিকে গরম চোখে তাকালাম। মজা করছিস না আপু? আমি সিরিয়াসলি প্রশ্ন করেছি তোকে। আপু একটু ভ্রু কুঁচকে আমার দিকে তাকালো। আমি তোর সাথে কোন দুঃখে মজা করতে যাব? আজ সন্ধ্যায় বিয়ে, বাবার কিছু বন্ধু বান্ধব আসবে, আর হয়তো ফুফুরাও আসবে, ঘরোয়াভাবেই বিয়ে হবে। আমি রাগে পানির গ্লাসটা আছাড় মারতেই তার টুকরো টুকরো হয়ে গেল। রাগে আপুকে বলে উঠলাম, করবো না আমি এই বিয়ে। আমাকে পেয়েছে কি সবাই যে যা ইচ্ছা তাই ডিসিশন নেবে? আমি তো ভালো করে চিনিও না তাকে, শুধু জানতাম আমার একটা মামাতো ভাই আছে। হুট করে দরজার সামনে বাবার গলার আওয়াজ ভেসে আসলো, হয়েছে কি এখানে? এত চেঁচামেচি কিসের? বাবার উপস্থিতিতে ভয়ে চুপসে গেলাম আমি। চুপচাপ দাঁড়িয়ে আছি, কিছু বলার সাহস পাচ্ছি না। এর মাঝে আবু বিষয়টা সামলে নিল। না বাবা, কিছু হয়নি, হাত থেকে পানি গ্লাসটা পড়ে গেল। বাবা কিছু না বলে চুপচাপ চলে গেল। আমি আপুর দিকে তাকিয়ে কাঁদো সুরে বললাম, আমি এই বিয়ে করবো না আপু। বিয়ের জন্য প্রস্তুতি চলছে, সন্ধ্যার পর বিয়ে, রাতটা এখানে থেকে পরদিন সকালে বউ নিয়ে রওনা দিবে সবাই। আজ কলেজ থেকে যখন আসছিলাম তখন অনেক প্ল্যান তৈরি করে ফেলেছিলাম। গ্রীষ্মের বসন্ত বন্ধ পনেরো দিন। কত প্ল্যান ছিল এই পনেরো দিন ঘুরবো ফিরবো, আনন্দ উল্লাস করব। আর বাসায় ঢুকে এমন হাই ভোল্টেজের শর্টটা খেলাম। নিরুপায় হয়ে মায়ের কাছে গেলাম, কিন্তু কেউ আমাকে বিশেষ গুরুত্ব দিল না। শুধু মামি একবার দুই হাতে ধরে কপালে চুমু দিয়ে বলল, আমার লক্ষ্মী বৌমা। আমি আবারও নিরুপায় হলাম, কেউ আমায় এতটা গুরুত্ব দিচ্ছে না, একটু মনে হচ্ছে না আমার জন্য এত আয়োজন। আসার সময় খাম্বা মহাশয় থুকু হৃদ ভাইয়ার দিকে আর চোখে কিছুক্ষণ তাকালাম। এটাই তাহলে আমার মামাতো ভাই। মা একটা লেহেঙ্গা নিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। আমি এখনো বসে আছি মুখ গোমড়া করে। মা আমাকে ওয়াশরুমে নিয়ে গেল। এরপর আপুকে বলল গরম পানি দিয়ে আসতে।
এমনি তো গরমকাল, তার উপর আবার গরম পানি, ব্যাপারটা একটু অসহ্যকর মনে হলো আমার কাছে। তবুও কিছু বললাম না। কেমন যেন একটা ঘোরের মধ্যে দিয়ে সময়টা কাটছে আমার, নাকি এটা স্বপ্ন, একটু পর হুট করে ঘুম ভেঙে যাবে, এটাও বুঝতে পারছি না। আজ মনে হচ্ছে আমি একমাত্র প্রাণী যে কিনা কলেজ থেকে আসার পরেই বিয়ের পিঁড়িতে বসতে হবে। মা আমাকে গোসল করিয়ে দিচ্ছে খুব যত্ন করে। এর আগে শেষ কবে এমনভাবে গোসল করালো ঠিক মনে নেই তার। হয়তো ছোটকালে। আমি তাকে মাকে ধরে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে দিলাম। আমি এই বিয়ে করবো না মা, তুমি আব্বুকে বোঝাও। আমি ভালো করে চিনিও না তাকে, কখনো কথাও হয়নি আমাদের, আর হুট করে বিয়ে। তাতে কি হয়েছে? বিয়ের আগে কি আমি তোর বাবাকে চিনতাম? বিয়ের পরেই তো একে অপরের ভালো করে চিনলাম আমরা। তবুও মা, সে কেমন ভালো না খারাপ, না রাগী না শান্ত, এটাও তো জানি না আমি। অন্তত আমায় একটু সময় দিতে তোমরা। এসব নিয়ে তোকে ভাবতে হবে না। হৃদ খুব ভালো ছেলে, যথেষ্ট ঠান্ডা মাথার ছেলে, ঠিক তুই যেমনটা চাস ঠিক তেমন। তা না হলে কি আমরা তোকে না বলে এত কিছু করতাম? আর পড়ালেখা শেষ করে দেশে ফিরেছে, এখন ভালো ডাক্তারও, তোকে ভালোই রাখবে সে। চোখে দেখা মানুষ চেনা যায় না মা। মা আমার কিছু বলল না, আমাকে লেহেঙ্গা পরিয়ে আয়নার সামনে বসালো। সবাই আমাকে সাজাতে ব্যস্ত। আমার এখনো বিশ্বাস হচ্ছে না একটু পরে আমার বিয়ে। আমি আরশি, আর যার সাথে আজ আমার বিয়ে হচ্ছে সে হলো হৃদ ভাইয়া, আমার মামাতো ভাই। সেই ছোটবেলায় দেখেছিলাম তাকে, এরপর আর আমাদের বাড়িতে আসেনি। আমি কয়েকবার মামার বাড়িতে গেলেও তাকে দেখতে পাইনি। পড়াশোনা নিয়ে বাইরে ছিল সে। এত বছর পর সামনাসামনি দেখার সুযোগ হলো, তাও আবার নিজের বর বেশে। হৃদের ফ্রেন্ডগুলোর মতে এক আকাশ সমান দুঃখ তাদের। হৃদের পিঠে থাপ্পড় দিয়ে বলল, কোথায় বিয়ে করতে এলি? একটা শালি নেই তোর? আমাদের কি একটা হক নেই? খুব সাদামাটা ভাবে বিয়েটা সম্পূর্ণ হলো আমাদের। এরপর আসলো ঘুমানো নিয়ে দ্বন্দ্ব। কেউ বলছে নতুন বিয়ে করা দম্পতি বাড়ি ফেরার পরেই ওই বাড়িতেই তাদের প্রথম রাত সম্পূর্ণ হোক। আবার মা বলল তার ছোট মেয়ে আর কোনো মেয়ে নেই, বড় মেয়েটারও বিয়ে হয়ে গেছে, তাই সে চায় আমরা প্রথম রাতটা এই বাড়ি থেকেই শুরু করি। অবশেষে এই বাড়িতে আমার রুমটা হালকা ফুল দিয়ে সাজিয়ে দুজনকে থাকার ব্যবস্থা করে দিল। আজ আমার বাসর রাত, ভাবতেই হাসি কান্না সব একসাথে আসতে গিয়েও তালগোল পাকিয়ে ফেলছে। আমার মতে এটা একটু বেশি বেশি হয়ে গেছে।
একে তো হুট করে বিয়ে দিয়ে দিল, আবার এখন নাকি বাসর ঘরও সাজালো। কেন? একটা সময় দিলে পারতো না তারা? আমার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হলো হৃদ ভাইয়া কেমন, রাগী নাকি শান্ত? বিষয়টা আগে দেখতে হবে। আমাকে কোনোভাবেই দুর্বল হওয়া যাবে না, ভাবির উপর থাকতে হবে তার সামনে। কিছুক্ষণ পর হৃদের বন্ধুরা তাকে রুমে ঢুকিয়ে দিয়ে বাইরে দিয়ে বন্ধ করে চলে গেল। মানুষটা রুমে প্রবেশ করতেই আমার সব সাহস মুহূর্তেই হাওয়া হয়ে গেল। তবুও বুক ফুলে একটা নিঃশ্বাস নিয়ে সাহস সঞ্চয় করলাম। আমার বাবার বাড়ি এটা, আমি কেন ভয় পাচ্ছি? আজব। এরপর সে কাছে আসতেই পটপট করে বলতে লাগলাম, দেখুন আপনি আমার সামনে আসবেন না, আমি এসবের জন্য মোটেও প্রস্তুত নই। ফ্যামিলি হুট করে জোর করে আমাকে বিয়েটা দিয়েছে, আপনাকে আমি ভালো করে জানিও না। দেখুন প্রেম ভালোবাসা এসব তৈরি হতে সময় লাগে, আর ভালোবাসা ছাড়া এসব করা সম্ভব না। আমাকে সময় দিতে হবে আপনার, যতদিন লাগে। কথাগুলো এক নিঃশ্বাসে বলে তার দিকে তাকালাম তার রিয়েকশন দেখার জন্য, কিন্তু সে কিছু বলল না। চুপচাপ আমার পাশে এসে আমার দিকে ঝুঁকে গেল। আমি কাঁপা গলায় বললাম, এই আপনাকে কি বলেছি শুনতে পাননি? বিয়ে হয়ে গেছে বলে কি যা ইচ্ছে তাই করবেন? এখনো সে কিছু বলল না। হাত টেনে একটা বালিশ নিয়ে নিল। নিচে থাকার জন্য ব্যবস্থা করতে করতে বলল, আমার এসবে কোনো ইন্টারেস্ট নেই, যার যার সাথে শুয়ে পড়ার তো কোনো প্রশ্নই আসে না। আর নিজেকে এতটাও মহান ভাববেন না, তুমি আমার মতো থাকবে। কখনো যদি আমার মন জয় করতে পারো, তুমি সক্ষম হও, তাহলে আমার কাছে আসার চেষ্টা করবে, আর আগে না। তার কথা আমি যেন তাজ্জব বনে গেলাম। বলে কি ছেলে, আমি আরশি তার কাছে যাওয়ার জন্য তার মন জয় করতে হবে? এতই ঠেকা পড়েছে আমার? আমার পেছনে এখনো কত ছেলে লাইন দিয়ে আছে, আর এই বেটা আমাকে কোনো পাত্তাই দিল না। আজব।